আসসালামু আলাইকুম, আমি সাইদুল, এখন আছি সিলেটের আম্বরখানা পয়েন্টে। দর্শক, আপনারা জানেন আজকে রমজান মাসের প্রথম দিন। এই প্রথম দিনে ইফতারের সময় কাছাকাছি চলে এসেছে এবং এই মুহূর্তে সিলেটের আম্বরখানা পয়েন্টে মানুষ ইফতার সংগ্রহের জন্য কতটা ভিড় জমাচ্ছে সেটা আমি আম্বরখানা পয়েন্ট হেঁটে হেঁটে দেখাবো। আম্বরখানা পয়েন্ট ইফতার সংগ্রহের একটি ব্যস্ততম জায়গা। দর্শক, আপনারা এই যে জায়গা দেখতেছেন, এই জায়গা থেকেই আমি আমার ভিডিওটি শুরু করছি এবং আমি পুরো আম্বরখানা পয়েন্ট ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি যে মানুষ কতটুকু ব্যস্ততম সময় অবলম্বন করছে এই ইফতার সংগ্রহের জন্য। দেখুন, এইখানে প্রচুর মানুষ ভিড় জমাচ্ছে ইফতার সংগ্রহ করার জন্য। এইমাত্র আসরের নামাজ শেষ হয়েছে। আসরের আগ থেকেই কিন্তু এখানে মানুষের প্রচুর ভিড় লক্ষ্য করা গেছে। দর্শক, আমি আর একটু সামনে যাচ্ছি। এইটা হচ্ছে আম্বরখানা পয়েন্টের মেইন রাস্তা। এই যে সামনে দেখতেছেন আম্বরখানা কেন্দ্রীয় জামে মসজিদ। আমি এই যে টিলাগড়ের রাস্তা আছে এইদিকে একটু যাব এবং আপনাদেরকে দেখাবো যে এখানে ইফতার সংগ্রহের জন্য কতটা ব্যস্ত সময় পার করছে মানুষ। এখানে আছে একটি খেজুর সহ মুড়ি এবং আরো কিছু আইটেম নিয়ে একটি দোকান, এখানে যথেষ্ট ব্যস্ত আছে। এছাড়া মানুষ ফল ফ্রুটও কিনছে, খুব ভিড় জমাচ্ছে ফল ফ্রুট কেনার জন্য। এখানে কয়েক ধরনের ফল ফ্রুট আছে, এছাড়া আছে আপনার খেজুর আর স্ট্রবেরি তো আছে। দেখুন, এখানে একটি ফলের দোকান, ফলের দোকানে কারেন্ট নাই, তবুও মানুষের ভিড় কিন্তু থাকছেই। এটা আম্বরখানা পয়েন্টের মেইন জায়গাতেই আছে এবং এই ফলের দোকান অনেক বড় একটি দোকান। এখানে প্রচুর মানুষ এসে ভিড় জমায় এবং দেখুন আপনারা কিভাবে মানুষ লাইনে লাইনে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে এই ফল ফ্রুট কেনার জন্য ব্যস্ত হচ্ছে। এখানে আছে বড় বড় সাইজের তরমুজ এবং খেজুরও আছে। খুব দ্রুততার সাথে তারা বিক্রি করছেন যারা এখানে ব্যবসা করতেছেন। এবং এই দিকে যদি একটু সামনের দিকে যাই, অর্থাৎ বড় বাজারের সামনের দিকে যাই, তাহলে আপনাদেরকে আরো কিছু দেখাতে পারবো। এবং এখানে কয়েকটি রেস্টুরেন্ট আছে, ছোট বড় কয়েকটি রেস্টুরেন্ট আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সামনে ছোট্ট একটি দোকান, এখানে মুড়ি সহ কিছু ইফতার আইটেম বিক্রি হচ্ছে। এখানেও মানুষের ভিড় প্রচুর। এছাড়া সামনে যাচ্ছি আর একটু, এখানে বনফুলের সামনেও কিন্তু মানুষ যথেষ্ট আছে।
দর্শক, এখন কিন্তু ইফতারের টাইম হয় নাই, শুধুমাত্র আসরের নামাজ শেষ হয়েছে। আমি আর একটু সামনে যাই এবং দেখাই আপনাদেরকে। দেখুন, এইখানেও একটি ছোট রেস্টুরেন্ট আছে এবং এখানেও ইফতার সামগ্রী পাওয়া যায়, ইফতার সামগ্রী বিক্রি হয়। এখানেও প্রচুর ভিড়। দেখুন এই ভিড় দেখে সিলেটকে যারা ভালোবাসেন এই ভিড় দেখলে আপনাদের ভালো লাগবে। আপনারা হয়তো এক সময় এই ভিড়ের মাঝে ছিলেন, এই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আপনি হয়তো ইফতার কিনেছেন, কিন্তু আজ প্রবাসী আছেন। দর্শক, এখানে হচ্ছে পালকি রেস্টুরেন্ট, এখানেও যথেষ্ট মানুষ আছে। এছাড়া আরেকটু সামনে গেলে দেখতে পাবো এখানে যথেষ্ট কম ভিড় আছে, কিন্তু সামনে গেলে আরেকটু মানুষের ভিড় দেখানো সম্ভব হবে। এখানে আছে কিছু ব্যান্ড শপ, তো ব্যান্ড শপের মধ্যে মানুষ তেমন নেই। মানুষ এখন ব্যস্ত সময় পার করছে শুধুমাত্র ইফতার সামগ্রী কেনার জন্য। তবে ইফতারের পাশাপাশি এখানে কিছু ফল ফ্রুট কেনার জন্য মানুষের আগ্রহ এবং ভিড় দেখা যাচ্ছে। সামনে যাই, দেখি কোনো রেস্টুরেন্ট আছে কিনা এবং মানুষের ভিড় কেমন। এখানেও একটি রেস্টুরেন্ট আছে, খায়রুল রেস্টুরেন্ট, এখানে যথেষ্ট ভিড় আছে। দর্শক, এই জায়গা পর্যন্ত আমি আপনাকে দেখাচ্ছি আম্বরখানায়। সামনে হচ্ছে পিজা, পিজা পর্যন্ত আর যাব না। এই জায়গাতে দেখুন যথেষ্ট ভিড়। শুধু যখন ইফতারের সময় আরো কাছাকাছি চলে আসবে তখন কিন্তু এই ভিড় আরো বাড়তে থাকবে। দর্শক, আমি বড়বাজার থেকে আবারও আম্বরখানার দিকে যাচ্ছি অপোজিট রাস্তা দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছি প্রচুর ব্যান্ড শপ রয়েছে। ব্যান্ড শপের অনেক প্রোডাক্ট, অনেক পণ্য কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। এখানে ছোট্ট একটি রেস্টুরেন্ট আছে, ইফতার আইটেম নিয়ে বসে আছে। এবং এই যে শসার দোকান, শুধুমাত্র শসা আর কয়েকটি লাউ নিয়ে বসে আছেন উনি। ওনার কাছে কিন্তু প্রচুর কাস্টমার আসছে এবং ওনার কাছেও যথেষ্ট ব্যস্ততা রয়েছে এবং ব্যস্ত সময় পার করছেন ক্রেতা বিক্রেতা সবাই। এইখানে কয়েক জাতের সবজি রয়েছে, বিশেষ করে টমেটো বিক্রি হচ্ছে। একটু পরেই সালাদ তৈরি হয়ে যাবে এবং ইফতারের জন্য সবাই রেডি থাকবেন। তো এখানে সামনে যাচ্ছি এবং আপনারা দেখাচ্ছি যে এখানে সব দোকানে যথেষ্ট ব্যস্ততা, ব্যস্ত সময় পার করছেন সিলেটের আম্বরখানার বাসিন্দারা। এখানে রয়েছে আপনার বেগুন, করলা, এগুলো কিন্তু ইফতারের সামগ্রী। এছাড়া এখানে অনেক সবজি রয়েছে। আমি দ্রুততার সাথে হেঁটে হেঁটে পা পা করে আমি সামনে এগোচ্ছি এবং আপনাকে দেখাচ্ছি। সময় কম, দ্রুত দেখাতে হবে।
আর একটু সামনে যাই, এখানে কিন্তু সবজি সব কিছু মিলিয়ে আমি আপনাকে দেখাবো যে আসর টু মাগরিব পর্যন্ত আম্বরখানা পয়েন্টের ব্যস্ততা কেমন। এখানে রয়েছে পানের একটি দোকান, পানের আড়ত, অনেক বড় একটি পানের দোকান। এইখানেও প্রচুর ব্যস্ততা। একটু পরেই ইফতার হবে, ইফতারের পরেই কিন্তু যারা পান পিপাসু আছে তারা পান খাবে। এজন্য পানের দোকানে এসে তারা পান প্রেমীরা এই ভিড় জমাইছে। এরপর আরেকটু সামনে যাই, এখানে একটি রেস্টুরেন্ট আছে এবং রেস্টুরেন্টে দ্রুততার সাথে জিলাপি তৈরি করা হচ্ছে। এখানে দেখুন খুব সুন্দর করে দ্রুততার সাথে পেস মারি মারি এই জিলাপি তৈরি করা হচ্ছে। এরপর আরেকটি দোকান, এখানেও যথেষ্ট ভিড়। এটা হচ্ছে মধুবন, তো মধুবনে ভিড় আছে। এখন আমি আম্বরখানা মেইন পয়েন্টে চলে আসলাম এবং আমি এই যে এয়ারপোর্টের যে রাস্তা আছে এইদিকে যাব এবং এইখানে কেমন ব্যস্ততা সেটাও দেখাবো। দর্শক দেখুন এখানে কেমন ব্যস্ততা, লাউয়ের পাতা, এরপর বিভিন্ন শাক নিয়ে উনি ব্যস্ততার সময় পার করছেন। এছাড়া এখানে মটরশুঁটি সহ আরো অনেক কিছু সবজি আছে। আর সামনে দেখতেছেন এখানে খেজুরের দোকান। আর একটু সামনে যাই এবং এয়ারপোর্টের রাস্তা দিয়ে হাঁটি। দেখুন এইখানে হচ্ছে খেজুরের দোকান, এখানে খেজুর বিক্রি হচ্ছে।
মাইক লাগবো নি কইতাম নি আপনার কইতাম আমিও দোকানের আপনার বিরা খাজুরের রেট মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে।
বলে
একটা কিন্তু অনেক দাম কমছে আপনার, আগে তো অনেক দাম আছে, এখন মোটামুটি সীমিত দাম আছে আপনার। যে খাজুর 280 টাকা বিকছে, এখন 180, 170 টাকা বিকের আপনার। নর্মাল খাজুর নিম্নস্থান 170 টাকা আছে, এমনি আছে 250, 220, 350, 550, বিভিন্ন কোয়ালিটি আছে আর কি আপনার। মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে আপনার।
তো উনি ব্যবসায়ী, খেজুর ব্যবসায়ী, উনি তার ওনার খেজুর সম্পর্কে সুন্দর চমৎকার একটি বর্ণনা দিয়েছেন। এবং আমি যাচ্ছি হাঁটি হাঁটি পাও পাও করে সামনের দিকে। আমার সামনে কিন্তু এয়ারপোর্টের রাস্তা দিয়ে হাঁটছি। তো এই যে দেখুন এইটা হচ্ছে একটি মুদি দোকান, এখানে প্রচুর ব্যস্ততা। সম্ভবত এই দোকানে সবসময় ব্যস্ত থাকে, তবে এখন ব্যস্ততা প্রচুর বেড়েছে। আর একটু যাই, আমি এয়ারপোর্টের রাস্তার দিকে যাচ্ছি। এখানে হচ্ছে ইফতার সামগ্রী, ইফতার আইটেম প্রচুর, এখানে প্রচুর ব্যস্ততা। এরপর সামনে আছে জিলাপি, ছোট্ট ছোট্ট সাইজের জিলাপি তৈরি করা হচ্ছে। এরপর এই যে সীতারা বেকারি, এই সীতারা বেকারির সামনেও যথেষ্ট মানুষ। এবং আমি সামনে যাচ্ছি। দর্শক, আমি কিন্তু এয়ারপোর্টের রাস্তা দিয়ে হাঁটছি, সামনে যাচ্ছি, ব্যস্ততা, মানুষের ব্যস্ততা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা আমার ভিডিও দেখে ব্যস্ত হয়ে পড়বেন।
দর্শক, এদিকে আর বেশি যাব না, তবে যত যাই তত কিন্তু ভালো লাগে, কারণ সিলেটের সৌন্দর্য সবারই ভালো লাগে। এখানে দেশি হাঁস মোরগ নিয়ে বসে আছেন। এখানে একটু সামনে যে গেলে দেখা যাচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, ব্যস্ততা ব্যস্ততা। আর একটু সামনে যাই, এদিকে যত যাব ততই কিন্তু মানুষের ব্যস্ততা দেখাতে পারবো। তবে আমি আর যাচ্ছি না, সময় স্বল্প, তাই আমি অল্প গল্প করে চলে যাব, এই দিক থেকে ফিরে যাব আবারও আম্বরখানার দিকে, কারণ আরেকটি রাস্তা আপনাদেরকে দেখানোর বাকি রয়েছে। অর্থাৎ আমি তো এয়ারপোর্টের রাস্তা দিয়ে আটি আটি পাও পাও হইরা গেছিলাম, এখন আবার ফিরিয়ে আইছি আমি এই যে আম্বরখানা কেন্দ্রীয় জামে মসজিদের যে রাস্তা, এদিকে যাচ্ছি এবং দেখাচ্ছি এখানে প্রচুর ব্যস্ততা। দেখুন দর্শক, এইখানে প্রচুর ব্যস্ততা। এইখানে দেখুন লম্বা সারি, এই যে লম্বা সারি, এখানে লম্বা ব্যস্ততা। এখানে ছোট্ট পরিসরে ইফতার বিক্রি হচ্ছে। দেখুন ঘরোয়া পরিবেশ নাই, এখানে হচ্ছে বাইরের পরিবেশ। তো আর একটু সামনে যাই, এখানে ফল ফ্রুট, এরপর আছে বড় আকারের ইফতার সামগ্রী, রকমারি রকমারি। এখানে প্রচুর ইফতার আছে, খেজুর সহ আরো অনেক কিছু। তো সব মিলিয়ে সব কিছুই লোভনীয়। তাছাড়া সারাদিন রোজা রাখার পর, উপবাস থাকার পর যেগুলোই সামনে মানুষের পাশে চোখের সামনে আসে সেগুলোকেই লোভনীয় মনে হয়। এখানেও ব্যস্ততা। এটা হচ্ছে পানসি বাজার। আর সামনে দেখতে পাচ্ছেন সবাই সবার কলা নিয়ে বসে আছে, এবং এখানে আছে আপনার হেলদি ফুড, অর্গানিক প্রোডাক্ট। এখানে কলা, এইটা হচ্ছে কলার লম্বা সারি। এইখানে যত সামনে যাব তত শুধু কলা বিক্রি হচ্ছে, কলা কেনা বেচা হচ্ছে, এইটা দেখতে পাবো। আর একটু সামনে যাই, আরো কলা দেখাই। কলা দেখতে থাকুন এই লাইনে। এইটা হচ্ছে কলার লাইন, কলার বাজার, কলার আড়ত। কলার আড়ত নাই, এইটা হচ্ছে কলা বাজার। আর একটু সামনে যাই, এই যে আবারও চলে আসলাম আম্বরখানা কেন্দ্রীয় জামে মসজিদে। আপনাদেরকে খুব কম সময়ে অল্প পরিসরে ব্যস্ততা ব্যস্ত করে ব্যস্ত সময় কাটিয়ে আপনাদেরকে মানুষের ব্যস্ততা দেখাইলাম। এখন আপনি ব্যস্ত হয়ে পড়বেন এইগুলা দেখে। মানুষের ব্যস্ত সময় দেখুন, ব্যস্ত সময় দেখে নিজেকে ব্যস্ততায় মুগ্ধ করে ফেলুন।
এখন সামনে যাই, এই যে চিরচেনা সেই সুনামগঞ্জের রোড, এইটা আম্বরখানা পয়েন্টের মসজিদে, কেন্দ্রীয় জামে মসজিদের পাশ দিয়েই চলে গেল সিলেটের থেকে সুনামগঞ্জের রোড। রোডের পাশেই খেজুর, প্রচুর খেজুর, আধা কেজি এক কেজির প্যাকেট। এরপর সামনে গেলে পাবো স্ট্রবেরি, সম্ভবত আধা কেজি বিক্রি হচ্ছে, হয়ে যাচ্ছে। এখন ওজন দিলেই নিয়ে যাবে। দর কষাকষি শেষ। এখন সামনে যাই, এইদিকেও ইফতারি কেনার ব্যস্ততা আপনাদেরকে মুগ্ধ করবে। দেখুন, আর একটু সামনে গেলে দেখা যাবে এই যে এই যে এই যে ব্যস্ততা, মানুষের জন্য হাঁটা যাচ্ছে না, মানুষ আমাকেও ব্যস্ত করে ফেলেছে। দেখুন, এইখানে একটি দোকান আছে, এখানে ইফতার তৈরি হচ্ছে, হয়েছে এবং আরো হবে। এরপর কি আছে, বড়ই বড় বড় বড়। এরপর গাড়ির ঘোড়ার মধ্যেও ব্যস্ততা, যানজট। তারপর সামনে গেলে আরো কিছু দেখা যাবে। এই যে এই যে এই যে সামনে যাই, দেখাই, আপনারাও দেখুন দেখুন দেখুন, দেখতে থাকুন। তবে মানুষের মধ্যে যাতে ঝগড়া না হয়, মানুষের সাথে যাতে ধাক্কা না লাগে, সেদিকে খুব বেশি কেয়ারফুল, কারণ এখন ঝগড়া লাগার সময় সামান্য ধাক্কা লাগলেই কিন্তু গরম হয়ে উঠবে। তো দেখুন, এইখানে প্রচুর ভিড়। এই যে একটি দোকান, তানজিনা মিষ্টিঘর। এই মিষ্টিঘরে মানুষের মিষ্টি, জিলাপি সহ ইফতার সামগ্রী কেনার জন্য মানুষ ব্যস্ত সময় পার করছেন। এই যে সময়, এই যে ক্রীড়া, এই যে ক্রীড়া দেখুন, ক্রীড়া, এই ক্রীড়া কেনার জন্য মানুষ তিনজন তিন দিক থেকে কিনতেছে, কিনবে, আরো মানুষ আসবে, কারণ তারা সালাদ খেতে চায়। তারা সালাদ খাওয়ার জন্য ক্ষীরা কিনবে, টমেটো কিনবে, গাজর কিনবে, আর অনেক কিছু কিনবে, তারা সালাদ খেতে চায়। এই যে দেখুন, দুইজন দুই দিক থেকে জিলাপি রেডি করতেছে এবং সামনে থেকে আরো কতজন কত কিছু তৈরি করতেছে, কারণ মানুষ একটু পরে ইফতার করবে। এই যে ইফতার, ইফতার, ইফতার করার জন্যই এত আয়োজন। ইফতারের আধা ঘন্টা পরেই দেখবেন সব আয়োজন শেষ। দেখতে থাকুন সিলেটের ব্যস্ততা, ব্যস্ত সময়। দেখুন দেখুন, দেখতে থাকুন। এরপর সামনে আরেকটু যাইতে পারে, কিন্তু যাব না, কারণ এদিকে যত যাব তত ব্যস্ততা দেখাতে পারবো ঠিক, কিন্তু আমি সুনামগঞ্জের সেই রাস্তা থেকে আবারও ফিরে আসতে চাই আম্বরখানা মেইন পয়েন্টে। সুনামগঞ্জের ব্যস্ত রাস্তা থেকে আম্বরখানার দিকে আবারও ফিরে যাচ্ছি এবং এখানে আরেকটি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। এখানে ভিড় জমেছে, ভিড়, প্রচুর ভিড়, মানুষের ভিড়, ইফতার নেওয়ার জন্য ভিড়। এবং দেখতে থাকুন, এখানে সামনে আর তেমন কোনো এই ইফতার সামগ্রীর দোকান নেই, তবে ছোট্ট পরিসরে দুই উড়ার মাঝে এই তরমুজ নিয়ে বসে আছেন একজন ব্যবসায়ী। উনি কিন্তু ক্রেতাদের ভিড়ে বসে আছেন। এরপর সামনে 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 যাই, দেখি দেখাই কি আছে। দেখুন দেখুন দেখুন, তারা কিন্তু ইফতার নিয়ে চলে যাচ্ছে, আবার কেউ ইফতার নেওয়ার জন্য এসেছে। তবে তরমুজ খাইলে হয়তো তৃপ্তি একটু বেশি মিলে, তাই জন্য। জি জি খোকা। তো উনি একজন মুরব্বী কোনটা হইতে আসলা তাই গেছেন কি, কারণ তার রিক্সা ড্রাইভার তাদের টান মারি লইয়া আছে কি, খোয়ার সুযোগ দিছে না। তবে মানুষকে খোয়ার সুযোগ দেওয়ার দরকার, যে যেটা হইতে চায় আমার সামনে আয়, আমি তারা খাওয়ার সুযোগ দিই, সেও হইয়া যায়। তো সামনে ব্যস্ততা ব্যস্ততা ব্যস্ততা, আরো ব্যস্ততা। দেখুন দেখুন দেখুন, এইখানে আনারস, একজন মানুষে ব্যস্ত করে ফেলেছেন এই আনারসের দোকান। এরপর সামনে এখানে ব্যস্ততা কি, এখানে গাড়িতে উঠার ব্যস্ততা। দেখুন, এও কিন্তু ব্যস্ততা লাগাইয়া দিছে মানুষকে। এরপর জাম লাগাইয়া দিছে। এরপর সামনে যাই, এখানে প্রচুর হরন বাজছে। কিরে। এরপর সব মিলিয়ে আমি আবার চলে আসলাম এই আম্বরখানা পয়েন্টে। দেখুন, আম্বরখানা পয়েন্টের চতুর্দিক থেকেই কিন্তু মানুষ এসে জড়ো হচ্ছে এবং এখানে ইফতার কিনতে এসে। তো দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমার ভিডিওতে, আমার চ্যানেলে, আমার পেজে যদি আপনার কোনো পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই পরামর্শ দিবেন। প্রয়োজনে আমাকে মেসেজ দিবেন, নাম্বার যাদের কাছে আছে আপনারা কল দিয়ে পরামর্শ দিবেন এবং কোন সময় কোন জায়গায় কোন এলাকায় ভিডিও করতে পারি আপনারা আমাকে জানাবেন।